স্বাগতম সবাইকে React হুকসের জগতে। আজকের এই আলোচনায় আমরা দেখব এই পাওয়ারফুল টুলগুলো আসলে কি আর কিভাবে এগুলো আমাদের কোডিংকে অনেক সহজ আর গোছানো করে তোলে। তো আজকে আমাদের আলোচনার রোডম্যাপটা কি? আমরা একদম গোড়া থেকে শুরু করব, মানে হুকস ঠিক কোন সমস্যার সমাধান করে সেখান থেকে। এরপর ধাপে ধাপে এর বিল্ডিং ব্লকস, পাওয়ারফুল টুলস আর সবশেষে দেখব কিভাবে আধুনিক অ্যাপগুলোকে আরও ফাস্ট আর স্মুথ করা যায়। আচ্ছা, কোনো নতুন টুল নিয়ে কথা বলার আগে সবচেয়ে জরুরি প্রশ্নটা হলো, এটা কেন দরকার হলো? তো চলুন একদম সেই মূল সমস্যাটা দেখি, যেটার কারণেই React হুকসের জন্ম। ধরুন সাধারণ জাভাস্ক্রিপ্টে একটা ভেরিয়েবলের ভ্যালু চেঞ্জ হলো। স্ক্রিনে যে লেখাটা দেখা যাচ্ছে সেটা কি সাথে সাথে বদলে যাবে? না, ওটা কিন্তু নিজে নিজে আপডেট হয় না। React Hooks ঠিক এইখানে ম্যাজিকের মতো কাজ করে। এটা রিয়্যাক্টকে একটা সিগন্যাল দেয় যে হেই, ডেটা চেঞ্জ হয়েছে, এবার স্ক্রিনটা আপডেট করে দাও। মানে আমাদের আর কষ্ট করে ম্যানুয়ালি কিছু করতে হয় না, React নিজেই পুরো ব্যাপারটা সামলে নেয়। দারুণ না? তো চলুন এবার পরিচিত হওয়া যাক দুটো একদম ফাউন্ডেশনাল হুকসের সাথে। এদেরকে বলা যেতে পারে React হুকসের জগতের সুপারস্টার, ইউস্টেট আর ইউএফেক্ট। প্রায় সব React কম্পোনেন্টের ভিত্তি কিন্তু এই দুটো। প্রথমেই আসি ইউস্টেটের কথায়। এটা হলো সবচেয়ে বেসিক আর সবচেয়ে জরুরি হুক। এর কাজটা কি? সোজা কথায়, এটা কম্পোনেন্টকে কোনো কিছু মনে রাখতে সাহায্য করে, ঠিক যেন কম্পোনেন্টটার নিজস্ব একটা মেমরি। কাজটা হয় খুব সহজ তিনটে ধাপে। প্রথমে আমরা একটা স্টেট বা মেমোরি তৈরি করি, এরপর সেটাকে স্ক্রিনে দেখাই, আর সব শেষে যখন দরকার, ধরুন একটা বাটনে ক্লিক হলো, তখন সেই মেমোরিটা আপডেট করে দিই। ব্যাস, বাকিটা রিয়্যাক্টের কাজ। আর মজার ব্যাপার হলো, এই যে স্ক্রিনে দেখছেন ছোট্ট একটা লাইন কোড, এটুকুই যথেষ্ট একটা কম্পোনেন্টকে তার নিজস্ব মেমোরি দেওয়ার জন্য। আচ্ছা, স্টেট তো ম্যানেজ হলো, কিন্তু যদি এমন দরকার হয় যে কম্পোনেন্টটা প্রথমবার স্ক্রিনে আসার সময় কোনো একটা কাজ করতে হবে, অথবা কোনো একটা স্টেট চেঞ্জ হওয়ার পর কিছু একটা ঘটাতে হবে, এই ধরনের সাইড এফেক্ট সামলানোর জন্যই আছে you effect. এখানে একটা খুব জরুরি বিষয় আছে। ইউ এফেক্টের আসল খেলাটা হলো এর ডিপেন্ডেন্সি অ্যারেতে। এই ছোট্ট অ্যারেটাই ঠিক করে দেয় কোডটা কখন চলবে। যদি অ্যারেটা খালি থাকে, কোডটা চলবে শুধু একবার, কম্পোনেন্ট প্রথমবার লোড হওয়ার সময়। যদি অ্যারের ভিতরে কোনো ভ্যারিয়েবল থাকে, তাহলে সেই ভ্যারিয়েবলটা বদলালেই কোডটা আবার চলবে। আর সবচেয়ে বিপজ্জনক ব্যাপারটা হলো, যদি অ্যারেটা দেওয়াই না হয়, তাহলে কিন্তু কোডটা প্রত্যেকবার রেন্ডারের সময় চলবে, আর এতে ইনফিনিট লুপে ফেসে যাওয়ার চান্স খুব বেশি। সো এটা নিয়ে সাবধান থাকতেই হবে।
আচ্ছা, অ্যাপ যখন ছোট থাকে সব ঠিকঠাক, কিন্তু অ্যাপ যখন বড় হতে থাকে, মানে অনেকগুলো কম্পোনেন্টের একটা জালের মতো হয়ে যায়, তখন একটা সমস্যা দেখা দেয়। একদম ওপরের কম্পোনেন্ট থেকে ডেটা একদম ভেতরের কোনো কম্পোনেন্টে পাঠানোটা বেশ ঝামেলার হয়ে যায়।
এই সমস্যাটার একটা মজার নাম আছে, প্রপ ড্রিলিং। ব্যাপারটা অনেকটা এমন, ধরুন দাদা দাদি তার নাতি নাতনিকে একটা চিঠি পাঠাবে, কিন্তু সেটাকে আগে বাবার হাত দিয়ে পাঠাতে হচ্ছে, যদিও বাবার ওই চিঠিটা পড়ার কোনো দরকারই নেই। ডেটাটাও ঠিক এভাবেই অপ্রয়োজনীয় অনেকগুলো লেয়ার পার হয়ে যায়। ইউজ কনটেক্সট হুকটা এই প্রপ ড্রিলিংয়ের একটা দারুণ সমাধান। এটা কি করে? এটা একটা গ্লোবাল জায়গা বা কেন্দ্রীয় ভাণ্ডার তৈরি করে দেয়। এরপর যে কোনো কম্পোনেন্ট, সে যত ভেতরেই থাকুক না কেন, সরাসরি সেখান থেকে ডেটা নিয়ে নিতে পারে। কোনো মাঝপথের ঝামেলা নেই, ঠিক যেন ডেটা টেলিপোর্ট হয়ে গেল। ইউজ স্টেট আর ইউজ ইফেক্ট তো আমাদের বেসিক টুল বক্স, কিন্তু মাঝে মাঝে পরিস্থিতি আরও জটিল হয়ে যায়, তাই না? তখন আমাদের কিছু স্পেশাল পাওয়ার টুলসের দরকার হয়। চলুন এবার সেই পাওয়ার টুলসগুলো দেখে নেওয়া যাক।
ধরুন স্টেট ইউজ স্টেট হলো একটা স্ক্রুড্রাইভার, ছোটখাটো সহজ কাজের জন্য বেস্ট। তাহলে ইউজ রিডিউসার হলো একটা পুরো টুলকিট। যখন অনেকগুলো সম্পর্কিত স্টেট একসাথে ম্যানেজ করতে হয় আর সেই স্টেটগুলো খুব নির্দিষ্ট কিছু নিয়ম বা অ্যাকশন মেনে বদলায়, তখন ইউজ রিডিউসার হলো আসল বস।
এরপর আসছে ইউজ রেফ। এটা আমার মতে সবচেয়ে ইন্টারেস্টিং হুকগুলোর একটা। কেন? কারণ এটা যা করে তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো এটা যা করে না। ইউজ রেফ কোনো ভ্যালু চেঞ্জ হলে কম্পোনেন্টকে রিরেন্ডার করায় না। এটাকে ভাবতে পারেন শার্টের একটা গোপন পকেটের মতো, যেখানে কিছু একটা রেখে দেওয়া যায় কিন্তু কেউ টেরও পায় না।
এই যে রি-রেন্ডার না করানোর ক্ষমতা, এটা ইউজরেফকে দুটো দারুণ কাজের জন্য পারফেক্ট করে তোলে। এক, ডম এলিমেন্টকে সরাসরি ধরার জন্য, যেমন পেজ লোড হওয়ার সাথে সাথে একটা ইনপুট বক্সে অটোমেটিক ফোকাস করা। আর দুই, এমন কোনো ভ্যালু ট্র্যাক করার জন্য যেটা বদলালে আমরা ইউআই আপডেট করতে চাই না, কিন্তু ভ্যালুটা মনে রাখতে চাই। এতক্ষণ আমরা ক্লাসিক হুকগুলো দেখলাম, এইবার চলুন একটু ভবিষ্যতের দিকে তাকাই। React এর নতুন জেনারেশনের কিছু হুক আছে যেগুলোকে বানানোই হয়েছে অ্যাপের পারফরমেন্সকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য। এগুলো অ্যাপকে অনেক ভারী কাজের মধ্যেও ফাস্ট আর রেসপন্সিভ রাখে।
এই সমস্যাটা আমরা সবাই ফেস করেছি। ধরুন একটা সার্চ বক্সে কিছু টাইপ করছেন আর সাথে সাথে নিচে বিশাল একটা লিস্ট ফিল্টার হচ্ছে। লিস্টটা যদি অনেক বড় হয় তাহলে টাইপ করার সময় পুরো অ্যাপটা কেমন যেন জমে যায়, আটকে আটকে যায়, তাই না? কারণ ওই বড় ফিল্টারিংয়ের কাজটা ব্রাউজারের মেইন থ্রেডকে ব্লক করে দেয়।
ইউজ ট্রানজিশন আর ইউজ ডিফার্ড ভ্যালু ঠিক এই সমস্যারই সমাধান। React কে এরা প্রায়োরিটি বা অগ্রাধিকার বোঝাতে সাহায্য করে। যেমন টাইপ করাটা হলো একটা জরুরি আর্জেন্ট কাজ, আর বিশাল লিস্ট ফিল্টার করাটা অতটা আর্জেন্ট না, ওটা একটু পরেও হতে পারে। এই হুকগুলো React কে বলে, আগে টাইপিংটা স্মুথলি হতে দাও, আর ফিল্টারিংয়ের মতো ভারী কাজটা একটু ব্যাকগ্রাউন্ডে কম প্রায়োরিটিতে করো। ফলে ইউজার এক্সপিরিয়েন্সটা অসাধারণ থাকে।
তো সব মিলিয়ে আমরা কি দেখলাম? State management, side effects, data sharing, performance, U I ডেভেলপমেন্টের প্রায় প্রত্যেকটা কমন চ্যালেঞ্জের জন্য React আমাদের হাতে একটা না একটা স্পেশালাইজড হুক তুলে দিয়েছে। এটা একটা কমপ্লিট টুলকিটের মতো।
এই মূল কনসেপ্টগুলো ঠিকঠাক বুঝে গেলে আরও অনেক বেশি পাওয়ারফুল, এফিশিয়েন্ট আর দারুণ সব React অ্যাপ্লিকেশন বানানো সম্ভব। এখন প্রশ্ন একটাই, এই টুলসগুলো তো হাতে পাওয়া গেল, এবার প্রথম কোন সমস্যাটা সমাধান করা যায়?